আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি শফিকুল ব্যাপারী, আমার বাড়ি পাবনা চাটমোহর মথুরাপুর। আমি নিজে গরুর ব্যবসা করি এবং আমার চারটা গরু আছে। ইনশাল্লাহ আপনারা দেখবেন, দেশ ও দেশের বাইরের থেকে যারা আছেন আমার লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার গরুটা দেখবেন আপনারা। আমার কাছে যে কোনো ব্যাপারে আমার কাছে গরু কিনতে পারে, ছোট বড় গাভী আছে আমার কাছে। আমার কাছে এখন আছে চারটা আছে, দুই দাঁত, দুই দাঁত গাভীটা আছে। দুই বেলা দিয়ে আপনার 10টা দুধ পাবেন, দুইবারে দিয়ে। দুই দাঁত কে বলে বকনা বাছুর সাথে, দুই দাঁত কেবল,
সামনে তাকান, সামনে তাকান।
কেবল দুই দাঁত। দ্বিতীয় নম্বর গরুটা আছে ষাঁড় বাচ্চা, দুই দাঁতেই নাই এখনো। আপনার দুই বেলা দিয়ে 15-16 বেলা দুধ পাবেন, দাঁতেই নাই এখনো। আর তিন নাম্বার গাভীটা, এটা সকালবেলা একটানা দুধ পাবেন হলো 9 লিটার, দুই বেলা দিয়ে 17-18 লিটার দুধ পাবেন। এটা হলো বকনা বাছুর, দাঁতেই নাই এখনো। আর এটা হলো প্রেগনেন্ট, এটা দাঁতেই নেই, এটা হলো 7 মাস কেবলে, 7 মাস। গাভীটার দাম কত? 1,55,000 দাম চাচ্ছি, কিন্তু দাম চাবো না আমি, আমি বলে দেবো। আমি ব্যাপারী, এক ব্যাপারী যদি নেয় আরেক ব্যাপারীর কথা মনে পড়ে। এটার দাম পড়বে একদম এক রেট 1,45,000। একটু কম আছে যদি নিতে চান। প্রথম এই গরুটা কেবল দুই দাঁত, দুই বেলা দিয়ে 10টা দুধ পাবেন। এখন দোয়ালে 6টা আর বিকালবেলা 4টা। এই গরুটার দাম চাবো, ছোট্ট করে দাম চাবো, একদম কিনা বেচার কথা বলবো। আপনারা আগে দেখেন, এই গরুটার দাম চাবো না, কয়া দেবো, একদম ফুল কয়া দেবো।
এই গরুটার দাম চালে অনেক দাম চাওয়া যায়, কিন্তু দাম চাবো না, একদম এক রেট কয়া দেবো, 1,65,000 টাকা দাম। দুই দাঁত কে বলে, বকনা বাছুর সাথে। গাভীটা দাম বলে দেবো। 3 নম্বর গাভীটার দাম দেবেন হলো 1,75,000 টাকা। সকালবেলা 9 লিটার দুধ আসে। কিন্তু দাঁতেই নাই এখনো, প্রথম। এই গরুটা সকালবেলায় 9 লিটার আর বিকালবেলা হলো 5 লিটার, এর 14 লিটার বর্তমানে আছে। এখন এটার বাচ্চা দিছে আজকে হলো 13 দিন। এই গরুটার দাম চাবো, ছোট্ট করে দাম চাবো 1,55,000 বেচা কিনের দাম। 7 মাস কে বলে গাব, গরুটা এখনো দাঁতেই নেই। তার বাট মাট আপনারা দেখতে পারবেন। 7 মাস গাব, এত সুন্দর গাভী, দেখার মতন গাভী। এই গাভীটা মা বোন সবাই পুষতে পারবে এবং যারা মনে করেন যে দেশ ও দেশের বাইরের থেকে যারা দেখছেন তারাও দেখতে পারবেন, সুন্দর করে দেখতে পারবেন। এই যে চারটা বাট দেখার মতন, দেখার মতন বাট। কেবল 7 মাস গাব, দাঁতেই নেই ভাই, এখনো দাঁতেই নেই। আমার এই চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, এবং কি আমার নাম শফিকুল ব্যাপারী। আপনার যে কোনো লোক আপনারা কিনতে পারবেন, ব্যাপারী আসেন আর গৃহস্থ আসেন, 64 জেলার থেকে আমি গরু বিক্রি করার লোক। আমার নাম শফিকুল ব্যাপারী। তাই বলে আজকে শেষ করছি আমার পর্ব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।